সেনাকুঞ্জে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ, যা বললেন সারজিস। সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সমন্বয়ক সারজিস আলম। বৃহস্পতিবার তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে তোলা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন তিনি। একটি ছবি পোস্ট করে সারজিস লেখেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ। এছাড়াও উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম ও নাহিদ ইসলাম সাক্ষাৎ করেছেন খালেদা জিয়ার সঙ্গে। তিনটি ছবি পোস্ট করে আসিফ লিখেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ। এদিকে সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে খালেদা জিয়াকে আনতে পেরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগমুক্তি কামনা করছি। আর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ আমন্ত্রণ জানানোয় তিন বাহিনীর প্রধানকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে ফখরুল বলেন, আজকে তিনি ম্যাডামকে যে সম্মান দেখিয়েছেন তাতে আমরা কৃতজ্ঞ, তাতে আজকে গোটা জাতি আনন্দিত।